থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা বোর্ডের থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিশটি তোমাদের জন্য দুইটি বড় সুখবর রয়েছে এবং বড় একবারে আপডেট রয়েছে, যা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীর আসলে জানা উচিত। তার আগে আমরা মূল নোটিশে যাওয়ার আগে তোমরা সবাই জানো যে তোমাদের যেই বার্ষিক পরীক্ষা রয়েছে সেই বার্ষিক পরীক্ষা কিন্তু হবে। সেখানে যে প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু এক একজনের ভিন্ন রকম হবে, কেননা এবার কিন্তু পরীক্ষায় স্কুল থেকে করা হবে বা তোমাদের শিক্ষকগণ সেই প্রশ্নগুলো করবে। তাই পরীক্ষার আগের দিন রাত্রে সেই প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন পাওয়া যাবে না, অর্থাৎ হুবহু তোমরা পাবা না, যেমন সামষ্টিক সামষ্টিক মূল্যায়নে তোমরা কিন্তু পাচ্ছিলা। এবার তাহলে সেক্ষেত্রে আমরা এবার তোমাদেরকে পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে এমন অনেকগুলো কোশ্চেন বলে দিব এবং যেখান থেকে একবারে হুবহু অথবা সেই টাইপের প্রশ্নগুলোই কিন্তু আসবে। এই প্রশ্নগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশাপাশি অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবা। তো চলো আমরা সেই গুরুত্বপূর্ণ নোটিশটি দেখে নেই। তোমাদের দুইটি বিষয় সবচেয়ে বড় করা হয়েছে। প্রথম বিষয়টা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষা কারিকুলামের পরিবর্তন আনছে অন্তর্বর্তীকালীন সরকার। এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি কি পরিবর্তন আনছে সে বিষয়ে রয়েছে এবং দুই নাম্বার একটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, সেটা অবশ্যই তোমাদের জানা অনেক ইম্পর্টেন্ট। তো এই বিষয়ে দেখো বলা হয়েছে এ পরিবর্তনের নতুন বিষয় হিসাবে আরবি শিক্ষা যোগ করা হচ্ছে। অর্থাৎ দেখো গত বছরে বা পুরাতন কারিকুলামে কিন্তু এই আরবি শিক্ষাটা ছিল না, অর্থাৎ যারা শুধু মাদ্রাসায় পড়তো তাদের কিন্তু আরবিতে লিখতে হতো এবং আরবিতে পড়তে হতো, কিন্তু এবার এটাকে তোমাদের প্রত্যেকটি মাধ্যমিক স্কুলে এটা বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ আরবি শিক্ষা যোগ করা হচ্ছে। ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণী পর্যন্ত পাঁচটি শ্রেণীর আরবি সিলেবাস অন্তর্ভুক্ত করা হবে। আরবি শিক্ষাও থাকবে এবং তার সিলেবাসও থাকবে, সে অনুসারে তোমাদের পড়তে হবে। পাশাপাশি উক্ত মাধ্যমিক পাঠ্য বই থেকে চারজন লেখককে লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মানে যে লেখাটি রয়েছে সেখান থেকে চারজনকে বাদ দেওয়া হবে, চারটি লেখক বাদ পড়ে যাবে। বাদ পড়া গল্প প্রবন্ধে শেখ মুজিবুর রহমান রয়েছে, মানে যে গল্পটায় বাদ পড়বে তার মধ্যে কিন্তু শেখ মুজিবুর রহমানও রয়েছে। ও তিনজন লেখকের কবিতা ও গল্প পরিবর্তন করা হবে এবং পাঁচজন লেখকের রচনা অনুশীলনী পরিমার্জন করার প্রস্তাব রয়েছে। অর্থাৎ অনেক লেখকের পরিবর্তন করা হচ্ছে, অনেক লেখককেই পরিবর্তন করা হচ্ছে, আবার লেখকের অনেক কবিতাকে পরিমার্জনও কিন্তু করা হচ্ছে। শিক্ষক ও অভিভাবকদের অপেক্ষা করে দুই হাজার বাইশ সালের প্রণয়নকৃত করা হয়েছিল সর্বশেষ শিক্ষাক্রম, যা দেশের শিক্ষাবিদদের একটি বড় অংশ ওই শিক্ষাক্রম গ্রহণ করতে পারেননি। শিক্ষা শিক্ষা পরিবারের বড় অংশকে বাদ দিয়ে প্রণয়ন করা শিক্ষাক্রম বাস্তবায়ন করা শুরু শুরু করেছিল সাবেক আওয়ামী লীগ সরকার। সেই বিতর্কিত শিক্ষাক্রমের পরিমার্জনের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটির সূত্রে জানা গেছে যে মাধ্যমিককে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচির বিভিন্ন বিষয়ের সঙ্গে সব শ্রেণীতেই আরবি বিষয়টি যুক্ত করা হচ্ছে। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর দুই হাজার বারো সালের কারিকুলামের বাংলা বিষয়ে যোগ করা হচ্ছে আনন্দপাঠ। সকল শ্রেণীতেই ইসলাম শিক্ষা বিষয়ের বাহিরে অতিরিক্ত হিসাবে আরবি বিষয়টি যুক্ত করা হচ্ছে। সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে শিক্ষাবর্ষের কারিকুলামে বাছাইকৃত ব্যাপারের পরিবর্তন করা হচ্ছে। এর মধ্যে তিনজন লেখকের রচনা পরিবর্তন করা হচ্ছে এবং পাঁচটি রচনার অনুশীলিত পরিমার্জন করা হচ্ছে। সিলেবাসের গল্প কবিতা বাছাইয়ের ব্যাপারে পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে তিনজন লেখকের পরিবর্তন হচ্ছে এবং পাঁচজনের পরিমার্জন করা হচ্ছে, আর চারজন লেখকের লেখালেখি পুরোপুরি বাদ দেওয়া হচ্ছে। বাদ পড়া লেখকদের তালিকায় রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সিদ্ধ বায়ান্নর দিনগুলো, মোহাম্মদ জাফর ইকবালের লেখা মহাজাগরণী, কিউরেটর দেওয়ালা ও তার লেখা মানুষ সকল সত্য এবং মহাদেব সাহেব লেখা শান্তির গান। তিন লেখকের লেখাই সেই তালিকায় রয়েছে প্রমোদ চৌধুরী, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন ও কাজী নজরুল ইসলামের লেখা। এখানে প্রমোদ চৌধুরীর বর্ষা প্রবন্ধের পরিবর্তন করে সেখানে যুক্ত করা হচ্ছে সাহিত্যের খেলা, রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ পরিবর্তন করে যুক্ত করা হচ্ছে অঙ্গিনী, কাজী নজরুল ইসলামের আমার পথ পরিবর্তন করে আনা হচ্ছে। পাঁচজন লেখার লেখকের লেখার অনুশীলনের সম্পাদন করার প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে রয়েছে শওকত আলীর কপিল দাস মুমুর শেষে কাজ, তারপরে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও সাম্যবাদী, আবু জাফর ইকবালের আমি কিংবদন্তির কথা বলছি এবং সৈয়দ নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। পরিমার্জনের বিষয়টি গণমাধ্যমের কাছে তুলে ধরে এনসিটি চেয়ারম্যান অধ্যাপক doctor B M B Riazul Hasan বলেন, সর্বশেষ কারিকুলাম এমনিতেই বিতর্কিত, সেটা বাতিল করে এখন পুরনো পুরানো দুই হাজার বারো সালের কারিকুলাম ফিরে গেলেও সেখানে প্রয়োজন এবং বাস্তবায়নের তাগিদেই বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। তিনি বলেন, এর মধ্যেই পরিবর্তন শুরু করা শুরুর কাজটি করা হয়েছে। এটি দ্রুত সময়ের মধ্যেই কাজটি সম্পন্ন হবে। সম্পন্ন হওয়ার পরে এটি দ্রুত সম্পন্ন হবে এবং বড় একটি পরিবর্তন আনা সম্ভব নয়, পর্যায়ক্রমে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ হঠাৎ করে হঠাৎ করে এমন বড় কোনো পরিবর্তন আনা সম্ভব নয়, আর কিছু পরিবর্তন আনা হবে এবং সম্পূর্ণ পুরাতন কারিকুলামও নয়, আবার তোমাদের যে নতুন কারিকুলাম রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ বাতিল করা হচ্ছে। আশা করি তোমরা এই যে নোটিশটা, এই নোটিশটা থেকে অনেক কিছু বুঝতে পেরেছো এবং এটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। বিশেষ করে তোমাদের অন্তত এইটা তো তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের আগামী বছর থেকে কিন্তু আরবি শিক্ষা থাকবে এবং যারা আরবিতে দুর্বল, আরবি লেখা পারো না, তাদের কিন্তু আরবি শিখতে হবে। তো যাই হোক, এটাই ছিল আজকের নোটিশ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।